Educational creativity চ্যানেলে সকলকে স্বাগতম। আমরা SSC বর্তমান যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা SSC র মাধ্যমে নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো এসএলএসটির মধ্য দিয়ে, সেই শিক্ষক শিক্ষিকার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় অনুযায়ী যে চাকরি বাতিল বহাল ছিল, সেই মামলা পৌঁছেছিল সুপ্রিম কোর্টে। আগে দুটো হিয়ারিং হয়েছে, এখনও একটি হিয়ারিং বাকি আছে, আরেকটি হিয়ারিংয়ের ডেট পড়ে আছে, সেটি হলো ছয়ই আগস্ট। যে ডিভিশন বেঞ্চের যে অর্ডারটি হয়েছিল বাইশ ছয় দু হাজার চব্বিশ ডব্লিউপিএ সাত পাঁচ নয় দুই of two zero two one Rina Karmakar versus West Bengal, এটা সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছায়। ছাব্বিশ হাজারের চাকরি SSC. এখানে আমরা দেখেছিলাম র্যাঙ্ক জাম্প, সাদা খাতা জমা এবং আউট অফ প্যানেল, হঠাৎ করে প্যানেলে জুড়ে বসেছে এমন কিছু কিছু ক্যান্ডিডেট চাকরি করছে, এরকম অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টে কেস হয়েছিল, সেই কেস সুপ্রিম কোর্টে। আবার ছয়ই আগস্ট এই নতুন মামলা, এই মামলার আবার হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। কিন্তু এর আগের হিয়ারিংয়ে সুপ্রিম কোর্ট অবশ্যই পর্ষদ কমিশনকে জমা দিতে বলেছিলেন যে কারা হচ্ছে দুর্নীতি করে চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্প, প্যানেল এক্সপায়ার, সেই সমস্ত তথ্য জমা দিতে বলেছিলেন। কলকাতা হাইকোর্টের যেটি ছিল যে রায় বলা হয়েছিল যে যে সমস্ত টিচারদের চাকরি বাতিল হচ্ছে তাদেরকে স্যালারি রিটার্ন করতে হবে, এমনকি তাদের মুচলেখা দিতে হবে, এই সমস্ত সমস্যার মধ্যে দিয়েছিল এবং ওএমআর শিট পাবলিশ করতে হবে এবং কোর্ট অর্ডার দিয়ে থাকে ফ্রেশভাবে নিয়োগ করাতে হবে, আবার নতুন করে নিয়োগ কলকাতা হাইকোর্ট। তো কিছুদিন আমরা আগে দেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের অর্ডারে অনেক group C, D, nine, ten, eleven, টুয়েলভের প্রচুর ওএমআর শিটও আমাদের জনসমক্ষে তুলে ধরেছিল কমিশন ওয়েবসাইটে পাবলিশ করে। কিন্তু ছয়ই আগস্ট ছয়ই আগস্ট কী হতে চলেছে, পর্ষদ হলফনামা জমা দেবে এবং পাঁচটি পক্ষের দাবি পর্ষদ ওই কোর্ট শুনবেন। তো এখানে পর্ষদে হলফনামা দেওয়া নিয়ে একটি ভীষণ একটি তথ্য জমা দিতে চলেছে, সম্ভাব্য তথ্য। মোটামুটি বলা যেতে পারে সাদা খাতার প্রসঙ্গ মনে হয় এখানে থাকছে না, যেগুলো সাদা খাতা দিয়ে জমা, সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছিল, সাদা খাতা মানে জনসমক্ষে তুলে ধরা হয়েছিল, কমিশন প্রকাশ করেছিল, সেই সাদা খাতার হিসাব কিন্তু মনে হচ্ছে কোর্টে দেখাবেন না পর্ষদ।
কমিশন। এখন গ্রুপ সি, গ্রুপ সিতে মোট তিনশো একা একাশি জন, তিনশো আশি কি একাশি জনের নাম জমা পড়তে পারে। তার মধ্যে একশো বত্রিশ জন র্যাঙ্ক জাম্প এবং দুশো উনপঞ্চাশ জন আউট অফ প্যানেল, এটা হতে পারে। গ্রুপ ডিতে মোট ছশো আট জনের যেটা র্যাঙ্ক জাম্প বা আউট অফ প্যানেল এরকম ধরনের ক্যান্ডিডেট, তার মধ্যে দুশো সাঁইত্রিশ জন র্যাঙ্ক জাম্প এবং তিনশো একাত্তর জন আউট অফ প্যানেলে থাকতে পারে। নাইন টেনে মোট একশো চুরাশি জন সমগ্র সাবজেক্ট মিলে, বাংলা, ইংলিশ, ভূগোল, বেঙ্গলি সমস্ত সায়েন্সের সাবজেক্ট মিলে মোট একশো চুরাশি জনের নাম জমা দিতে পারে পর্ষদ সূত্রে জানা যাচ্ছে। মোটামুটি চুয়াত্তরটা র্যাঙ্ক জাম্প কেস এবং একশো এগারোটি আউট অফ প্যানেল। ইলেভেন টুয়েলভের জন্য মোট আটত্রিশটি যে র্যাঙ্ক জাম্প এবং আউট অফ প্যানেল। এখানে র্যাঙ্ক জাম্পের কথা বলা হচ্ছে কুড়ি জন আর আঠেরোটি হচ্ছে আউট অফ প্যানেল বলা যেতে পারে। তাহলে মোট দাঁড়াচ্ছে, তাহলে কি বারোশো এগারো জন এখানে দাঁড়াচ্ছে, তাহলে কি মোট বারোশো এগারো জন দুর্নীতি করে চাকরি পেয়েছে? এমনটা কিন্তু মানে পিটিশনার বা কোর্ট নাও মানতে পারে। পর্ষদ এই হিয়ারিংটাকে আরও মনে হয় বাড়িয়ে নিয়ে যেতে চাইছে, এটাকে জলঘোলা করে দিতে চাইছে বা লং টাইম নিয়ে এটাকে ফ্রিজ অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, যাতে করে আরও টাইম নিয়ে নিয়ে এটাকে অনেক দূরে নিয়ে যাওয়া যায়, আরও অনেক হিয়ারিং আসে, তার মধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির টার্ম শেষ হয়ে যায়, এমনও হতে পারে। মেন কথা, সাদা খাতা প্রকাশ করেছিল, অনেক সাদা খাতা প্রকাশিত হয়েছিল, সেই সাদা খাতার লিস্ট মনে হয় না জমা করবে পর্ষদ। পর্ষদ যে লিস্ট হলফনামা জমা দেবে, সেই হলফনামার বারোশো এগারো জনের বারোশো এগারো জন ক্যান্ডিডেটের নাম সেখানে আছে, তাদের সাবজেক্ট উল্লেখ করা আছে। গ্রুপ সি ডি তো সাবজেক্ট উল্লেখ করা থাকে না, যেগুলো র্যাঙ্ক জাম্প এবং আউট অফ প্যানেল, এটা সম্ভবত কোর্টে এটাই জমা পড়তে চলেছে এবং ইতিমধ্যে জমা পড়ে গেছে। যদি আমার ছয়ই আগস্ট হিয়ারিং থেকে থাকে তাহলে ইতিমধ্যে জমা পড়ে যাওয়ার কথা। তো এই হচ্ছে SSC গ্রুপ সি ডি নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের যে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়ে হয়েছিল, যেখানে কোর্ট বলেছিলেন যে যারা বাতিল তাদের নাম আপনারা জমা দিতে, কিন্তু কমিশন কি সমস্ত তথ্য বা যতগুলো নিয়োগ দুর্নীতি হয়েছে, র্যাঙ্ক জাম্প হোক, আউট অফ প্যানেল হোক বা অন্য কোনো কারণে সাদা খাতা জমা দিয়ে চাকরি, সেইগুলোকে সব কি সঠিক তথ্য দেবে না পর্ষদ আরও পিছিয়ে নিয়ে যাবে হিয়ারিংটা? এটাই হচ্ছে আমরা ছয়ই আগস্ট দেখার বিষয়। কারণ এখানে ছাব্বিশ হাজারের চাকরি এর মধ্যে কিন্তু লুকিয়ে আছে। ছাব্বিশ হাজার টিচারের চাকরি যাবে কি না যাবে সেটা পরের ব্যাপার। আমার মনে হয় যে এইভাবে চাকরি যেতে পারে না, কারণ এর কোনো প্রুফ থাকতে পারে না যে ছাব্বিশ হাজার জনই দুর্নীতি করে চাকরি পেয়েছে। যেমন কিছুদিন আগে যে নিট নিয়ে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এখানে যে মামলা হয়েছিল, যেখানে বলা হয়েছে যে কিছুজন হয়তো দুর্নীতি করে র্যাঙ্ক করেছে, কিন্তু সবাই যে দুর্নীতি করে ভালো নম্বর পেয়েছে তার কোনো প্রুফ এখানে নেই। সেই মর্মে বলা যেতে পারে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে সেইগুলো সিবিআই বা কমিশন দ্বারা প্রমাণিত হবে, সেইগুলো মনে হয় চাকরি যেতে পারে। তাছাড়া যারা সঠিকভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি কখনোই যেতে পারে না। এটা হচ্ছে আপডেট। কিছুজন বাদ হলে ওয়েটিংয়ে যারা থাকছে তাদের থেকে চাকরি অবশ্যই পাবে, এটা আশা করা যায়। ওয়েটিংয়ে যারা আছে, যারা অনেক দিন ধরে ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে আন্দোলন করছে, এই হলো আপডেট। পর্ষদ সম্ভবত বারোশো প্লাস তথ্য জমা দিতে চলেছেন জনের নাম, যারা বলতে চাইছে যে র্যাঙ্ক জাম্প এবং আউট অফ প্যানেল, কিন্তু এটা আরও অধিক হবে এই বলে আমরা ধারণা করতে পারি। যতটুকু বললাম এটা সম্ভাব্য সব কিছুই আশা করা যায় ছয়ই আগস্ট সব কিছু পরিষ্কার হয়ে যাবে, আমরা অর্ডারও পেয়ে যাব, তখন আমরা বিস্তারিত জানতে পারবো। সিবিআইও এই নিয়ে লড়ছেন, সিবিআইকেও অর্ডার দিয়েছেন যে আপনারা খুঁজুন আরও কীভাবে দুর্নীতি হয়েছে, বিভিন্নভাবে চলছে। এটা হচ্ছে আপডেট। ছাব্বিশ হাজার টিচার নিয়োগ মামলা এসএসসি ছয়ই আগস্ট, আমরা কোর্টের দিকে তাকিয়ে থাকবো কী রায় আসতে পারে। ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হলে বা বিভিন্ন তথ্য জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।